তোমাদের সবাইকে তুলা রাশি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। এক মহিলা তোমাকে নিজের বন্ধনে জড়িয়ে ফেলেছে। তার নাম এই মেয়েটি তোমার ওপর খুবই খারাপ তন্ত্রমন্ত্র করেছে, যার ফলে সামনে তোমার জীবনে অনেক সমস্যা আসতে চলেছে। সেটা ব্যবসার ব্যাপার হোক, চাকরির, ঘরোয়া বা বিয়ে সম্পর্কিত সব জায়গায় তোমার সামনে বাধা আর সমস্যা আসবেই। এর মূল কারণ হল ওই মহিলা যিনি পুরোপুরি তোমাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছেন। তিনি তোমার বাড়ির প্রধান দরজাটাও বন্ধ করে দিয়েছেন। তিনি তোমার বাড়িতে এমন কিছু তন্ত্রের জিনিসপত্র ফেলা হয়েছে যার ফলে তোমার পুরো পরিবার এখন তার অধীনে চলে গেছে। তারা তোমায় এবং তোমার পুরো পরিবারকে তাদের হাতের পুতুল বানিয়ে ফেলেছে। তারা যেভাবে চায় তোমাকে সেভাবেই নাচাবে, যেভাবে তোমার ক্ষতি চায় তেমনই পথ দেখাবে, তুমি ঠিক সেই পথেই চলে যাবে। তাই আজকের ভিডিওটা তোমার জন্য খুবই জরুরি দেখার, কারণ জানলে তোমার খুব অবাক লাগবে। যেসব মেয়েদের তুমি লক্ষ্মীর রূপ মনে করো, যাদেরকে তুমি খারাপ সময় টাকা দিয়ে সাহায্য করেছ, যাদের তুমি মা বা বোন মনে করো, আশেপাশের কিছু নারীরা ঠিক তোমার জীবনের নারক বানানোর অবস্থায় আছে। সাধারণত বলে নারীরা যদি ঠিক থাকে তাদের শুভ পদক্ষেপ মানুষকে রঙিন করে রাজা বানিয়ে দেয়। কিন্তু শাস্ত্রেও বলা হয়েছে যদি একটা চরিত্রহীন আর ভুল চিন্তাধারার নারী আমাদের ঘরে আসে তাহলে সে ভালো শান্তিপূর্ণ জীবনকেও ধ্বংস করে দিতে পারে। তো প্রশ্ন উঠছে, আজকের এই ভিডিওতে আমরা এমন কোনো নারীর কথা বলবো যিনি আপনার ভবিষ্যতের সমস্যার কারণ হবেন, তার নাম এই ভিডিওতে জানাবো, তার সঙ্গে আপনার সম্পর্ক কি সেটাও ভিডিওতে বলবো। আর সত্য জানলে আপনি অনেক বড় ধাক্কা খাবেন, কারণ আপনি স্বপ্নেও ভাবেনি যে যার উপর তুমি এত বড় বিশ্বাস করো সেই মেয়েই তোমার সঙ্গে এমন বড় বিশ্বাসঘাতকতা করবে। যদি তুমি এই ভিডিওটা উপেক্ষা করো তাহলে তোমার থেকে বড় দুর্ভাগা আর কেউ হবে না। কারণ যখন ঈশ্বর নিজেই তোমার হাত ধরতে এসেছেন, ঈশ্বর নিজেই তোমাকে পথ দেখাতে এসেছেন, তখন ঈশ্বরের ইশারাকে উপেক্ষা করা খুব বড় মূর্খতা হবে। কারণ আজ যদি তুমি এই ভিডিওটা দেখতে পাচ্ছ তাহলে নিশ্চিত তোমার উপর কোনো না কোনো বিপদ মণ্ডর করছে এবং তুমি আগে কোনো পুণ্যের কাজ করেছ যে তোমার ভাগ্য এখনও তোমার পাশে আছে।
এই ভিডিওটা তোমার জন্য, যাতে সামনে আসতে যাওয়া সমস্যাগুলো থেকে তুমি বাঁচতে পারো। গুরুজি আজকের ভিডিওতে যে সতর্কতা বলবেন সেটা মেনে চললে তুমি নিজের আসন্ন সমস্যাগুলো পুরোপুরি মিটিয়ে দিতে পারবে। গুরুজি আজকের ভিডিওতে যেই উপায়গুলো বলবেন সেগুলো করে তুমি ওই মেয়েটার করা তন্ত্রমন্ত্রের প্রভাব শেষ করতে পারবে। আর সবচেয়ে বড় কথা, প্রতিবার সতর্ক থাকলে আর নিয়মিত উপায় করলে সমস্যাগুলো এড়ানো যাবে, কিন্তু সমস্যাগুলো চিরতরে ফুরাবে না। যদি সত্যিই সমস্যা শেষ করতে চাও তাহলে ওই মেয়েটার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে, তাকে নিজের জীবন থেকে বের করে দিতে হবে, তার সঙ্গে কথা বলা বন্ধ করতে হবে, তোমাকে তাদের বন্ধ করতে হবে এবং তাদের বাড়িতে আসাও রোধ করতে হবে। তখনই তোমার জীবন তাদের কন্ট্রোল থেকে মুক্তি পাবে। আর যদি তুমি সবসময় তাদের অধীনে থাকো, তাদের দাস হয়ে থাকো, তাদের সামনে পেছনে নাচতে থাকো, তাহলে তারা তোমার জীবন নিজের মতো চালাবে।
যেখানে তোমার স্বপ্নগুলো পূরণ হবে না এবং তোমার পরিবারও ভালোভাবে বাঁচতে পারবে না। তাই আজকের ভিডিওটা পুরোটা দেখে ফেলো, কারণ ডুবন্ত মানুষ যেমন খড়ের সাহায্য পায়, তেমনি আজকের ভিডিও তোমার জন্য বড় একটা সাহায্য হবে এবং তোমাকে কালযুগের এমন একটি জাল থেকে বাঁচাবে যেখানে তোমার সাথে অনেক কিছু ঘটে বড় অন্যায় হতে চলেছে। আগে এগোনোর আগে যদি তুমি মা কালিকার সত্যিকারের ভক্ত হও, তাহলে এখনই ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে সত্যি ভক্তি নিয়ে জয় মা কালী লিখে দাও, হর হর মহাদেব লিখে দাও। আজ তোমার অনেক আটকে থাকা কাজ হাতের নাগালে আসবে। কিছু মহিলারা আমাদের জীবনে এমন হয় যাদের স্বভাব বোঝে ওটা কারো পক্ষে সহজ নয়, কারণ এই দুনিয়ায় আমাদের মাঝে এমন কিছু মানুষ থাকে যারা সবসময় আমাদের ভালো চায়, আর কিছু মানুষও থাকে যারা সবসময় আমাদের ক্ষতি চায়। কিন্তু ওই মেয়েটার স্বভাব দ্বৈত। কখনো কখনো এমন মেয়েরা থাকে যারা হঠাৎ করেই আমাদের সঙ্গে খুব মিষ্টি কণ্ঠে কথা বলতে শুরু করে, আমাদের অনেক কাছে মনে হয়, আর আগে তারা কখনো এত সম্মান দেয়নি। আবার কিছু মেয়েরা হঠাৎ করেই আমাদের সম্মান দিতে শুরু করে। আপনি ভাবেন ঈশ্বর হয়তো তাদের বুদ্ধি বাড়িয়ে দিয়েছে, কিন্তু নিমের গাছকে মিষ্টি পানিতে জল দিলে সে তার তিক্ততা ছাড়ে না। ঠিক তেমনই ওই মেয়েটাই আপনীয়তার নাটক করছে। সে ধীরে ধীরে তোমার বাড়িতে ঢুকতে চায়, তোমার ব্যক্তিগত জীবনে ঢুকতে চায়।
এভাবে এই মেয়ে তোমাকে বড় ধাক্কা দিতে পারে। ধরো কেউ তোমার বাড়িতে বারবার চোখ রাখে যে বাড়িতে কি হচ্ছে, কারা বসে, কারা আসে, কোন জিনিস কোথায় রাখা আছে, বারবার তোমার বাড়িতে এসে এটা খুব ভালো করে দেখে, তাহলে সাবধানের ঘন্টা বাজে। তোমার এখানে অনেক বেশি সতর্ক হতে হবে। আর একটা ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে, তোমার বাড়িতে এসে এই মেয়ের কাজকর্মেও তোমাকে নজর রাখতে হবে। কোথায় সে চুপচাপ কোনো জিনিস তো চুরি করছে না, কোথায় সে তোমার কোনো বিশেষ জিনিস চাইছে না। মাঝে মাঝে যখন কোনো তন্ত্রমন্ত্র করা হয় সেটা আমাদের প্রিয় জিনিসপত্রের মাধ্যমে করা হয়। এমন কিছু জিনিস যেগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি এবং যেগুলো আমাদের দেহের স্পর্শে থাকে, যেমন কাপড়, চুল, নখ কাটার টুকরো, আমাদের কোনো ছবি বা আমাদের কোনো ব্যক্তিগত সামগ্রী যেমন মেকআপ কিট, আমাদের কুমড়ি কিংবা এমন কোনো জিনিস যা আপনি প্রতিদিন ব্যবহার করেন। এই ধরনের জিনিসগুলো খুবই প্রাইভেট এবং গোপনভাবে ড্রয়ারে রাখা উচিত। এগুলো হলো আপনার ব্যক্তিগত জিনিসপত্র, এটা কারো হাতে পড়া উচিত নয়। সবচেয়ে বড় কথা, আপনি আপনার কাপড় কাউকে তখনই দেবেন যখন সেই মানুষের উপর আপনার পুরো বিশ্বাস থাকবে। যদি আগে কেউ আপনার সঙ্গে খারাপ করেছে আর এখন সে আপনার সামনে এমনভাবে আচরণ করছে যেন সে পুরোপুরি বদলে গেছে, অনেক ভালো হয়ে গেছে, আর এখন সে আপনার কাপড় চাইছে বা আপনার কোনো মূল্যবান জিনিস চাইছে, যেমন শাড়ি চাইছে, আপনার বাড়ি থেকে নেল কাটার চাইছে, তাহলে বুঝবেন আপনার উপর একটা বড় বিপদে নেমে এসেছে। এটাই সেই মহিলা যে আপনাকে নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, আপনার মেন গেট বন্ধ করতে চায়, আর একবার যখন ওটা তার ইচ্ছায় সফল হয়ে যায় তাহলে তোমাকে রাস্তায় নামতে দেরি হবে না। এই কথাটা মনে রাখো। সাথে সাথে কিছু মেয়েকেও তুমি দেখেছো যারা তোমাকে অজুহাত ছাড়াই স্পর্শ করে, যেমন বারবার তোমার হাত ধরে, বারবার তোমাকে প্রশংসা করে, তোমার পিঠ থাপথাপায়, বারবার তোমার মাথায় হাত দেয়, তোমার কাঁধে হাত দেয়।
এই সব জিনিস সাধারণ নয়, কারণ এভাবে তারা তোমাকে স্পষ্টভাবেই তন্ত্রক্রিয়ায় বন্ধন করে ফেলে। তাদের হাতে এমন কিছু থাকতে পারে যা তোমার শরীরে লাগাতে পারে।
অনেকবার ছোট ছোট পিন থাকে যেটা তোমার শরীরে চুবিয়ে দেওয়া হয়, আর এর মাধ্যমে তন্ত্রক্রিয়া হয়, এটা ভুলে যেও না। এই কারণেই আমাদের ভারতে নমস্কার করার প্রথা আছে। এটা হাত মেলানো বা একে অপরকে ছুঁয়ে কথা বলা নয়, এগুলো দুইটা বিদেশি সংস্কৃতি। কিন্তু আমরা খুব দ্রুত পশ্চিমী সভ্যতার শিকার হয়ে যাচ্ছি, যার কারণে পুরুষ আর মহিলা এত দ্রুত একে অপরের সঙ্গে মিশে যায় যে তারা হাত ছুঁয়ে কথা বলে, একে অপরের সঙ্গে খুব দ্রুত ঘনিষ্ঠতা বাড়িয়ে ফেলে, আর এর প্রভাব অনেক সময় মানুষের জীবনে পড়ে। তাহলে একটা মেয়ের থেকে অনেক সাবধানে থাকতে হবে যিনি বারবার তোমাকে ছোঁয়ে, তার স্পর্শ তোমাকে বড় সমস্যায় ফেলে দিতে পারে। সামনের ভিডিওতে আরও কিছু জরুরি কথা বলবো। যদি এখনো পর্যন্ত ভিডিও দেখছো, শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ সামনে যা তথ্য পাবে তা তোমার রোম সুরে তুলবে। সেই মেয়েটার নামও সামনে জানবে, সাবধানতার কথাও জানাবে আর উপায়ও দেবে। তাই এই ভিডিও শেষ পর্যন্ত দেখো, তবেই লাভ হবে। বলে আধা অর্ধেক জ্ঞান কোনো কাজে লাগে না। তুমি এখনো পর্যন্ত যে মনোযোগ দিয়েছো সেটা অর্ধেক জ্ঞান, যদি পুরো মনোযোগ দাও তখনই তোমার জীবন বদলাতে পারবে। তাই আজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমরা গ্যারেন্টি দিচ্ছি তোমার কোনো মেয়ে তোমার কোনো চুলও একদম ছুঁতে পারবে না। পাশাপাশি কিছু মেয়েও থাকে যারা আমাদের প্রশংসা করে, আশীর্বাদ দেয়, আবার অনেক অদ্ভুত কথা বলে, যেমন তুমি সবসময় খুশি থেকো, দেখবা সবকিছু ভালো হয়ে যাবে। তারপর ধীরে ধীরে কিছু গুজব ফিসফিস করে, মানে প্রথমে ভালো কথা বলে কিন্তু মনো মনে কিছু খারাপ ভাবে। তোমার বাড়ির আশেপাশেও এমন মেয়েরা থাকতে পারে, হতেই পারে, আশেপাশেই হতে পারে, আপনার কাছের আত্মীয়দের মধ্যেও হতে পারে, কারণ আজকাল প্রায়ই শত্রুতা বেশি দেখা যায় ঘনিষ্ঠ আত্মীয়দের মধ্যে। এক আত্মীয় যখন আরেক আত্মীয় থেকে এগিয়ে যায় তখন নারীরা যেগুলো হয় তারা সেই সাফল্য মেনে নিতে পারে না। হতে পারে তাদের ছেলে সফল হয়নি, তাদের স্বামী সফল হয়নি, তাদের ভাই সফল হয়নি। আর যখন তারা নিজেদের কাছের কারো সাফল্য দেখে তখন সেই সাফল্য তাদের গোড়ায় কাঁটা হয়ে চুবে এবং সেখান থেকেই শত্রুতা শুরু হয়, আর সেখান থেকেই শুরু হয় সেই মানুষটাকে ধ্বংস করা।
কি ভাবছ ভাবছ আর এই ভাবনাই ধীরে ধীরে তোমার জীবনে প্রভাব ফেলা শুরু করে। কিছু মেয়েরা থাকে যারা তোমার বাড়ির প্রধান দরজাটা বাঁধতে চায়, যেন কেউ ওই দ্বারটা অতিক্রম করলেই সে মানুষ ধীরে ধীরে তন্ত্রক্রিয়ার শিকার হয়ে যায়। তোমার বাড়িতে কিছু ফেলা যেতে পারে, কিছু ঢোকানো যেতে পারে, যেমন খারাপ ফুল। একটা কথা মাথায় রাখতে হবে, যখনই তুমি তোমার বাড়িতে কোনো মালা আনো বা ভগবানের জন্য ফুল আনো, সেগুলো শুকিয়ে গেলে সঙ্গে সঙ্গে বাড়ির বাইরে ফেলে দাও, কারণ শুকনো ফুল তন্ত্রক্রিয়ার ব্যবহার করা হয়। আপনি সময় মতো নিচের বাড়ি থেকে শুকিয়ে যাওয়া ফুলগুলো বের করে দিয়েছেন, কিন্তু তবুও আপনার বাড়ির কোনায় বা পালঙ্গের নিচে যদি প্রতিবার শুকিয়ে যাওয়া ফুল দেখতে পান, কিছু ফুল যেগুলো মুড়িয়ে গেছে, আমরা যখন মুড়িয়ে যাওয়া ফুল দেখি তখন আমাদের মন ভালো হয় না। সেই শুকিয়ে যাওয়া ফুলগুলো থেকে আমরা নেতিবাচকতা দেখতে পাই। এই জন্য এর সাথে তন্ত্রক্রিয়ার সম্পর্ক থাকে, তাই আপনাকে সেখানে সাবধান থাকতে হবে। আপনার বাড়িতে কোথাও কোনো মেয়ে বা ছেলে এই ধরনের নষ্ট ও শুকিয়ে যাওয়া ফুল রেখে যাচ্ছে তো না? সাথে সাথে কিছু মানুষ ছাইয়ের মাধ্যমে তন্ত্র করতেও পারে।
সিঁদুরের মাধ্যমেও তন্ত্র কাজ করলে সেখানে আরও বেশি সতর্ক থাকতে হবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তোমার বাড়িতে সময় মতো ঝাড়ু পাতা হওয়া উচিত, কারণ ধরো তোমার নজর কারোর ওপর পড়ল না, তুমি কারোর ওপর বিশ্বাস করে তাকে বাড়িতে ডেকেছিলে আর সেই মানুষটা তন্ত্রমন্ত্র করে দিল, তাহলে তোমার এই আদিত্য সরকারি কোনো গুরুত্বই থাকবে না, সেই মানুষটার ইচ্ছা সফল হয়ে যাবে। তাই প্রতিদিন সময় মতো ঝাড়ু পাতা করা খুব জরুরি, এটা মনে রেখো। হঠাৎ করেই তোমার বাড়িতে লেবু মরিচ পড়ে থাকতে পারে, কোনো অদ্ভুত ধরনের পাউডার পাওয়া যায়, মানে এমন কিছু জিনিস যা আপনি বাড়িতে আনেননি বা যা আপনার জানা নেই তা আপনার বাড়িতে পাওয়া গেছে, তাহলে নিশ্চিতভাবেই এর ব্যবহার তন্ত্রক্রিয়ায় হতে পারে। এমন কোনো মানুষ যিনি আপনাকে নষ্ট করতে চান তিনি এই কাজ করেছেন। তাহলে আপনাকে কি করতে হবে? আপনার বাড়ির চারদিকে গোমূত্র ছিটিয়ে দিতে হবে এবং কাঠ কর্পূর ও লবঙ্গের ধোঁয়া দিতে হবে। ভিডিওতে আরও উপায় বলা হবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। মাঝে মাঝে কোনো মহিলা আপনাকে রাতে স্বপ্নে দেখা দেয়।
বারবার একই মহিলা যদি আপনার স্বপ্নে আসে, যদি কোনো মহিলা বারবার আপনার কাছাকাছি আসে, তাহলে এটা ভগবানের সংকেত মনে করুন যে তিনি আপনার জন্য বিপজ্জনক হতে পারেন। কখনো কখনো সেই মহিলা আপনার স্ত্রী হতে পারে, আপনার মা হতে পারে, বা এমনকি আপনার স্বপ্নেও আসতে পারে, যাদের প্রতি আপনার কোনো সন্দেহ নেই। কিন্তু যদি সেই মহিলা কেউ সম্পর্কের বাইরে থেকে হয়, যেমন প্রতিবেশী বা দূরের কোনো বন্ধু, এবং বারবার আপনার জীবনে প্রবেশ করে, তাহলে এটা ঈশ্বরের ইঙ্গিত যে আপনার বড় ধরনের সমস্যা হতে পারে, আপনাকে বড় ধরনের অভিযোগের সম্মুখীন হতে হতে পারে। সেই মহিলা আপনাকে বড় জালে ভাসাতে পারে, তাই তার ফাঁদে পড়বেন না, তার কথায় বিশ্বাস করবেন না, না হলে আপনি অনেক বড় ঝামেলায় পড়বেন। আর মাঝে মাঝে হয়তো তোমারও মনে হয়েছে যে কখনো আমরা যখন কোনো নারীর সঙ্গে যোগাযোগে আসি, তখন হঠাৎ করে জীবনে সমস্যা শুরু হয়ে যায়, আর্থিক সমস্যাগুলো দেখা দেয়। আগে যেখানে টাকা ভালোই আসতো, এখন যেদিন থেকে আমরা ওই নারীর সঙ্গে জড়াই, যেদিন থেকে আমরা তার সঙ্গে কথা বলেছি, আমাদের নাম জানিয়েছি, আমাদের কাজ জানিয়েছি, সেদিন থেকে টাকা একটু কম আসছে, মাথাও একটু খিটখিটে হয়ে গেছে। মানসিকভাবে তখন থেকে তুমি অনেক কষ্টে আছো। তুমি দেখছো বাড়িতে ঝগড়া বেড়ে যাচ্ছে, পারিবারিক সমস্যা জমে যাচ্ছে, আর তুমি ভাবছো আমার ভাগ্য এত খারাপ কেন, হঠাৎ করেই আমার সঙ্গে এমন কি হলো। তাহলে একটু ভালো করে ভেবে দেখো, সম্প্রতি কি তোমার কোনো এমন মেয়ের সঙ্গে দেখা হয়েছে যাকে তুমি তোমার সব ব্যক্তিগত কথা বলেছ, আর সেই মেয়েটাই তোমার এই সমস্যাগুলোর কারণ, ওটাই সব করেছে। এই কথা এখন থেকে মনে গেঁথে নাও, আর আজ থেকে তোমার ব্যক্তিগত কথা, তোমার বাড়ির কথা, তোমার পুরনো অতীতের কথা কাউকে বলো না। পাশাপাশি আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকে যারা বারবার আমাদের মনোবল ভাঙার চেষ্টা করে, আমাদের দুর্বল বোধ করায়, আমাদের ভয় দেখায়। ভবিষ্যৎ নিয়ে মাথা ঘামাও না, আর খারাপ খারাপ কথা বলো না যে এমনটা হবে, ওটা হবে, ওটা হলো, তুমি যদি এটা করো তাহলে তোমার সঙ্গে এমন হবে। এমন মানুষের থেকে দূরে থাকো, কারণ আমাদের আশেপাশে এমন মানুষ দরকার যারা আমাদের ভেতরে উৎসাহ জাগায়, আমাদের দুর্বলতা সত্ত্বেও সাহস দেয় যে তুমি পারবে। নয়তো যারা বারবার আমাদের ভেঙে ফেলে, বিরক্ত করে আর ভুল ভুল পরামর্শ দেয়, এমন মানুষের থেকে অনেক দূরে থাকো।
যদি তোমারও বারবার মাথা ঘোরে, বারবার ক্লান্তি লাগে, বারবার অস্থিরতা হয়,
তাহলে যদি তুমি সম্প্রতি কোনো মেয়ের সাথে দেখা করো তাহলে খুব সতর্ক হয়ে যাও, কারণ এমন মেয়েরা তোমার জীবনে বড় ঝুঁকি সৃষ্টি করতে পারে। তুমি হয়তো বুঝতেই পারবে না, আর তোমার বিশ্বাস থাকবে তাদের ওপর, আর তারা তোমার জীবন ধ্বংস করে দেবে। এখন আমি তোমাকে দুইজন মেয়ের নাম বলবো, ওই দুইজন মেয়ের নাম মনোযোগ দিয়ে শোনো, কারণ এরা তোমার জীবন পুরোপুরি নষ্ট করছে, তোমার জীবন ধ্বংস করছে, তোমাকে সম্পূর্ণ নিজের নিয়ন্ত্রণে রেখেছে, তোমাকে নিজের বন্দি করে রেখেছে। এই মেয়ে যার নাম ইংরেজি পি অক্ষর দিয়ে শুরু হয়, তোমার বাড়িতে বা বাড়ির বাইরে যেই পি নামের মহিলা আছে, আমরা তার পুরো নামও বলতাম, কিন্তু প্রতিটি মহিলার গোপনীয়তা থাকে, সেটা সবাইকে জানানো যায় না। তার বয়স প্রায় পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, দেখতে হলে তার কদ ছোট আর রং ফর্সা, নাম ইংরেজি পি অক্ষর দিয়ে শুরু হয়। ওই মহিলা তোমাকে তার শত্রু ভাবছে এবং খুব বড় একটা তন্ত্রমন্ত্র করার প্ল্যান করছে। আজ যদি তুমি তার সাথে কথা বন্ধ না করো তাহলে সে বাড়িতে আসা যাওয়া বাড়িয়ে দেবে, অনেক দেরি হয়ে যাবে, ওরা তোমার সবকিছু নষ্ট করে দেবে। দ্বিতীয় নম্বরে আরেকজন মেয়ের নাম বলছি, যার নাম ইংরেজি আর অক্ষর দিয়ে শুরু হয়। ওই মেয়ে তোমার অনেক দিনের বন্ধু হতে পারে, অনেক দিন ধরে পাশের বাড়িতে থাকতেও পারে। তোমাকে খুব সাবধানে থাকতে হবে, কারণ আমরা মাঝে মাঝে আমাদের প্রতিবেশীদের প্রতি অনেক বেশি ভালোবাসা দেখাতে শুরু করি, কিন্তু যদি সেই প্রতিবেশী আমাদের কবর খুঁড়ে ফেলে তখন কি হবে ভাবো তো। তাই একটু নিজের বুদ্ধি দিয়ে চলো। প্রতিবার তোমার ব্যক্তিগত কথা মুখে ফেলা বন্ধ করো। মানুষ তোমাকে নিজেদের বাড়ির মতো ভাববে না। কোনো কথা না বলো, মানুষদের থেকে শেখো মানুষরা কিভাবে চালাকি দেখায়। যেই দুই নারীর নাম আমরা তোমাকে দিয়েছি তারা তোমার জীবনকে খুব খারাপ শেখা দিতে পারে, তাই এই দুই নারীর থেকে দূরে থাকো। পরে দায়িত্ব তোমার, তোমার সাথে যে কোনো কিছুই হতে পারে। দুইটা উপায় আছে। এখন আমরা তোমাকে বলতে চাই যে যেই কোনো জাতক এই দুই উপায়ে সত্যিকার ভক্তি দিয়ে করবে, এতদিন যা তন্ত্রমন্ত্র ছিল তার সবই কেটে যাবে, এই কথার গ্যারেন্টি আছে। তোমাকে কি করতে হবে? এক মুঠো লবণ নিতে হবে। এক মুঠো লবণ নিয়ে প্রতিটি শনিবার তোমার বাড়ির চার কোণে আলতো আলতো ভাজে দিতে হবে।
রাতে এই কাজটা করতে হবে, এটা মাথায় রাখবেন। যখনই শনিবার আসে, রাতে বাড়ির প্রতিটি কোণে একটু একটু লবণ ছড়িয়ে দিতে হবে। আর সকালে যখন বাড়ির মেয়ে ঝাড়ু দিতে যাবে, তখন সেই লবণ ঝাড়ুর সঙ্গে নিয়ে বাড়ির বাইরে ফেলে দিতে হবে। এতে কি হবে? বাড়ির নেতিবাচক শক্তি সমস্যাগুলো আর বাড়ির ওপর করা যে কোনো তন্ত্র কৌশল দূর হয়ে যাবে। সাথে সাথে আপনাকে মঙ্গলবার বা শনিবার সাতটা সবুজ মরিচ নিতে হবে আর একটা লেবু। সেটা মাথার ওপর দিয়ে সাতবার ঘোরাতে হবে। যেভাবে ঘড়ি চলে তার উল্টো দিক দিয়ে দিশা দিয়ে ওকে ঘোরাতে হবে। তারপর ওকে কোনো এক শুনশান চৌরাস্তাতে ফেলে আসতে হবে। শুনশান চৌরাস্তাতে ফেলে দিতে হবে। এটা খুবই ভালো উপায়, পরীক্ষিত উপায়।
নিশ্চিতভাবে লাভ হয়। যতবার সুযোগ পাবেন হনুমান চালিসা পড়বেন, সুন্দরকাণ্ড অবশ্যই পড়বেন, এতে আপনাকে ভয়ঙ্কর লাভ হবে। আর হনুমানজি মহারাজের জন্য সরিষার তেলের প্রদীপ জ্বালাবেন, তাতে চারটা লবঙ্গ দেবেন। আপনার রক্ষা নিজেই সংকটমোচন হনুমানজি মহারাজ করবেন, আর আপনার আর ভয় পাওয়ার দরকার হবে না। আপনার বাড়ির প্রধান দরজার কাছে অবশ্যই তুলসীর গাছ রাখবেন, কারণ তুলসীর গাছ আমাদের বাড়ির চারপাশে এক সুরক্ষার একটা ঢাল তৈরি করে। এটা খুব পবিত্র আর পূজার উপযোগী মনে করা হয়। যে ঘরে তুলসী মায়ের পূজা হয় সেখানে দেবতা থাকে, আর তুলসীর গাছ থাকে না। সেখানে দেবতা না এলে তোমার নিজের বাড়ির প্রধান দরজার কাছে তুলসীর গাছ রাখতে হবে। তারপর দেখবে দেবীর শক্তির আশীর্বাদে তোমার বাড়ি পরিবার ভালোই থাকবে। আজকের এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার বেল আইকনটাও প্রেস করে দাও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।